হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি সারাটা দিন ম্যাথ করব বলে ডিটারমাইন্ড হয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাতটার মতো বেজে গেছে। তারপর হচ্ছে হাজব্যান্ডের জন্য লাঞ্চ রেডি করলাম। তো আজকে আমি পড়ার টেবিলে পড়তে না বসে ডাইনিং টেবিলে আর কি পড়তে বসে পড়লাম, কারণ এর সাথে রান্নাঘর, যেন আমি চুলায় যা কিছু বসাই না কেন ম্যাথ করি, আবার গিয়ে একটু দেখি, এরকম হয়। আর রুমে গেলে অনেকটা দূরে, তো তো দেখা যায় যে বারবার আসা যাওয়া করতে করতে পড়ার মুডটা চলে যায়। তো হাজব্যান্ডকে বিদায় দিয়ে আমি ম্যাথ করতে বসে পড়লাম। আর সামনে হচ্ছে আরেকটা ফোনে আমি টাইমার সেট করে নিলাম। দেখা যায় সারাদিনই এতবার পড়তে বসি আর উঠি যে কতটুকু কী পড়লাম সেটার একটা মেজারমেন্ট থাকে না। তো আমি ম্যাথ কীভাবে পড়ি সেটাও বলবো। আর আমি ম্যাথে প্রচণ্ড কাঁচা ছিলাম, এখন একটু তুলনামূলক ভালো। আমি প্রিলির যে ম্যাথ সেটা কমপ্লিট করে যেই চ্যাপ্টারটা শুরু করি সেটা কমপ্লিট করে আমি চলে যাই রিটেন ম্যাথ করতে। রিটেন ম্যাথ করলে আমার জন্য ভালো হয়, একদিকে হচ্ছে ম্যাথ রিটেনটাও আমার হয়ে যায়, আবার প্র্যাকটিসটাও অনেক বেশি হয়। তো আজকে আমি বীজগণিতিক মানে বীজগাণিতিক যে সূত্রাবলী ওই চ্যাপ্টারটা শেষ করব যেভাবেই হোক। তো আমি প্রিলির যে কোশ্চেনগুলো ছিল সেগুলো শেষ করে এখন রিটেন করছি, দেখি আজকের মধ্যে শেষ করতে পারি কিনা। তো সন্ধ্যার দিকে আমার আমার ননদের জন্মদিন ছিল, তো আমার হাজব্যান্ড বলছিল যে চলো ওকে একটু উইশ করে দিয়ে আসি। তো ভাবলাম যে আচ্ছা যাই, গিয়ে একটু উইশ করি। তো যাওয়ার পর দেখলাম ওদের বাসাটা এত সুন্দর, একদম টপ ফ্লোরে, আর পাশ থেকে আশেপাশে থেকে এত সুন্দর বাতাস আসছিল। আর ওর এফসিপিএস এক্সাম ছিল, সব মিলিয়ে ভালোই গেল।
তো বাসায় আসতে আসতে প্রায় রাত দশটার মতো বেজে গেছে। আমি খাওয়া দাওয়া শেষ করে আর ছেলেকে ঘুম পাড়িয়ে পড়তে বসে গেলাম। এখন সাড়ে এগারোটার মতো বাজে, দেখি কতক্ষণ লাগে ম্যাথগুলো শেষ করতে। প্রায় আমার টু থার্ড শেষ, আর আর ওয়ান থার্ড বাকি। তো দেখি কতক্ষণ লাগে। তো ও আরেকটা বিষয় হচ্ছে, আমি যেই ম্যাথগুলো করেছি একটু কঠিন মনে হচ্ছে, সেগুলো আমি সবুজ মার্কার দিয়ে দাগ দিয়ে রেখেছি, মার্ক করে রেখেছি, যেন পরে যখন আমি রিভাইজ দেবো জাস্ট এগুলো রিভাইজ দিলেই আমার হয়ে যায়।